প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু বসে আছে। আপু খুবই পদ্মাশীল। তো পদ্মাশীল আপু ইউটিউবে কেন আসলো, তো আমরা তার মুখ থেকে সেটা শুনবো। তো জানবো কেন, কী যে উদ্দেশ্যে, তার তার মনে কি উদ্দেশ্য, তা তিনি কি কাউকে ঠকাতে এসেছেন নাকি কোনো বিয়ে শাদী করবেন নাকি সহযোগিতা নেবেন, বিস্তারিত আমরা তার মুখ থেকে শুনবো। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার নাম কি?
আমার নাম অন্তরা।
অন্তরা, খুব সুন্দর নাম। তো অন্তরা আপা, ইউটিউব আসার উদ্দেশ্যটা কি বলেন?
ইউটিউবে আইছি আমি খুবই কষ্ট করে আইছি। ইউটিউবে কেউ শখ করে আসে না ভাই, প্রতিবেদনের সামনে আইছি অনেক কষ্ট করে।
তো হয়তো মুখ টুক ডেকে আসছেন কেন? মানুষ তো ভাবতে পারে যে আপনি হয়তো প্রতারণা করবেন, এই জন্য মুখ ডেকে আসছেন।
না, মানুষে প্রতারণা ভাবতে পারে, আবার কেউ যারা ভালো মনের মানুষ তারা জানবে যে বোরকা পরে আসাই ভালো।
আচ্ছা, তো
এখন আমি দর্শকদেরকে মুখ দেখাই চাই না, আমি যা যে আমার ভালোবাসবে, যে বিয়ে শাদী করবে, আমি তাকেই মুখ দেখাবো।
আচ্ছা, আপনি বিয়ে
আমি নামাজ কালাম পড়ি, আমি মানুষের প্রতিবেদনের সামনে খুবই কষ্ট করে আইছি।
আপনার বিয়ে শাদী হয় নাই?
না,
তো আপনার পরিবারে কে কে আছে?
পরিবার আছে, মা আছে, ছোট একটা বোন আছে, বাবা মারা গেছে।
মা আছে, ছোট। আচ্ছা, পড়াশোনা কতদূর করছেন?
পড়াশোনা করছি ক্লাস ফাইভ পর্যন্ত।
তো এরপরে পড়েন নাই?
বাবা মারা গেছে, কি করব, এই পার্লারে কাজ করি, মানুষের এরকম কাজ করি, পড়াশোনা চালাবো না কাজ করব, খাবো কি?
ওই ফাইভ পর্যন্ত পড়ছে, পরে সংসারে টানাটানির কারণে আর পড়াশোনাটা করা হয় নাই।
হুম, মাটাও অসুস্থ, নাকে মাংস বাড়ছে, কোনো কাজ করতে পারে না, মাথা ব্যথা, ঘুমিয়ে থাকে সারাদিন।
তো এখন ইউটিউবে আসলেন কি উদ্দেশ্য নিয়ে?
ইউটিউবে আইসি ভালো একটা মনের মতো যদি মানুষ পায় বিয়ে শাদী করবো ইনশাল্লাহ। আমার পাশে যদি কোনো ভাই দাঁড়ায়, আমার কষ্ট দেখাবো, কষ্টটা বুঝে। আমার বাবা নাই, খুবই কষ্টের মানুষ, বড় ভাইও নেই।
আচ্ছা, তো এখন কোনো পছন্দ আছে আপনার?
আমার কোনো পছন্দ নাই, আমাকে যে পছন্দ করবে আমিও তাকে পছন্দ করব।
আচ্ছা, কেমন মানুষ চান?
একটা বয়স্ক মানুষ চাই যে আমার পাশে থাকবে, কষ্টটা আমার বুঝবে। ইয়ং ছেলেরা বিয়ে করলে বিয়ে শাদী করলে দুই তিন বছর পরে ভালা দেওয়া চলে যায়। তো বয়স্ক মানুষ যার বউ মারা গেছে কিংবা বউ চলে গেছে, এরকম একটা মানুষ পেলে আমি বিয়ে করবো।
আচ্ছা দর্শক, আপনারা অন্তরা না, অন্তরা আবার কথা শুনলেন, এখন তার মনে কেউ অন্তরে কেউ জায়গা নিতে পারেন নাই, তো এখন জায়গা দিতে চান যদি তার মনের মতো হন।
হুম।
তার নাম্বারটা হচ্ছে zero one seven three eight three double six two seven six. আমি নাম্বারটা আবারও বলছি, zero one seven three eight three double six two seven six. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।